পাকের বাণী দিয়ে বলেছেন ফিন্নার, তারা জাহান্নামী। এখন কেউ যদি বলতে চায় যে সহিহ জায়েজ, তাহলে আমার নবী ঠিক না উনি ঠিক?
নবী।
তাহলে নবীর উপর মিথ্যা অপবাদ দিলে তার ঈমান থাকবে কি করে?
না।
দ্বিতীয় নম্বর, যদি এই হাদিসকে কেউ কন্ট্রোল করতে চায়, কেউ যদি এই হাদিসকে খণ্ডন করতে চায়, তাহলে কি চাপাবাজিতে হবে নাকি দলিল লাগবে?
না।
তাহলে যেখানে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ছবি আলা, ভিডিও আলা, টিভি আলা, প্রজেক্টর আলা তারা জাহান্নামী, তাহলে এখানে আমাকে একটা হাদিস দিতে হবে এইরকম বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, ছবি ভিডিও টিভি আলা জান্নাতি।
ঠিক।
জাহান্নামী সংবাদকে কন্ট্রোল করার জন্য জান্নাতি সংবাদ দিয়ে কন্ট্রোল করতে হবে।
ঠিক।
আমার কথা কি বুঝতে পেরেছেন? কিয়ামত পর্যন্ত টাইম রইল বাবা। ছবি ভিডিও আলা শুধুমাত্র চাপাবাজি করে তারা মানুষকে ধোকা দিতে যাচ্ছে। এরা কোনোদিন এটা সম্ভব না, শুধু চাপা, এই হলো সেই হলো, আয়না দেখি, এটা দেখি, সেটা দেখি, এই অমুকের ওমা ও কালকে একটা কথা বলো না, যে লাস্ট টাইমে উত্তর দিতে চান তা তো শেষ হয়ে গেল। বললো কি যে ওনার মুরিদদের সবার হাতে হাতে অ্যান্ড্রয়েড মোবাইল। আচ্ছা, আপনারা কি পাগল হয়ে গেছেন? অ্যান্ড্রয়েড মোবাইল সবার হাতেই তো থাকবে, আছেই তো। এটা তো শুধু কথা বলা না, আমাদের অডিও লাইভ হচ্ছে না, এটা ভিডিও করলে অ্যান্ড্রয়েড মোবাইল মানে কি ভিডিও হয়?
জি জি। না।
ইচ্ছা করলে আপনি ভিডিও করে গুনাহ করতে পারবেন, ইচ্ছা করলে আপনি অডিও রেকর্ড দিয়ে জিহাদের কাজ করতে পারবেন।
ঠিক।
এই জ্ঞানটুকু তাদের নাই, কারণ যারা গুনার কাজ করে তাদের মাথার ব্রেন শয়তান কিনে নেয়।
ঠিক।
কথা কি বুঝতে পেরেছেন?
জি।
অ্যান্ড্রয়েড মোবাইল সবার বাড়িতে থাকবে, আমার নাই, আমি ব্যবহার করি, যদিও আমি অ্যান্ড্রয়েড ব্যবহার করি না, আমার কাছে বাটন মোবাইল। কিন্তু প্রশ্ন হলো, আমি যেহেতু নেটে কাজ করি না, আমি নিজে নেটে যাই না, আমার ছেলেরাই হাজার হাজার ওয়াজ ছেড়ে দিয়েছে এবং প্রায় 100 থেকে 200 চ্যানেলই আমাদের রয়েছে ফেসবুক, ইউটিউবে।
সুবহানাল্লাহ।
এখন আপনারা বলেন তো, অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে অডিও রেকর্ড ছাড়া কি গুনাহ?
না।
কেউ বলতে পারবে?
না।
তাহলে অ্যান্ড্রয়েড মোবাইল সবার হাতে আছে, এটা নিয়ে তারা কি বোঝাতে চাচ্ছে? অর্থাৎ যখন কেউ পারে না তখন সে ব্যাক সাইড খোঁজে।
ঠিক।
আপনাকে আগাতে হবে দলিল দিয়ে, যে কেতাব নিয়ে আসছি আমি, কেতাবের দলিল দিয়ে একবার কবর দেবো, মাটি লাগবে না।
ঠিক।
আমি দলিল পছন্দ করি। আমার আল্লাহ বলেছেন কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। এখানে অহংকার নয়, হিংসা নয়, মিথ্যা নয়, কোনো ব্যক্তি বা ব্যক্তিকে নেগলেক্ট নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ এবং রসুলকে খুশি করা। যারা আমাদের সাথে থাকবে তারা আল্লাহ রসুলের খুশি পাবে। আমাদের উদ্দেশ্য, আমরা শুধুমাত্র দলীয় প্রীতি বা ব্যক্তি প্রীতি না, অন্ধ পূজারী না। আল্লাহ যেহেতু বলেছেন মাইউতি রসুল ফাকাদ আতা আল্লাহ, সূরাতুন নিসা 80 নম্বর আয়াত, যে ব্যক্তি আমার রসুলকে ভালোবেসে মানলো সে আমি আল্লাহকে মানা হয়ে গেল।
সুবহানাল্লাহ।
অমান এবার আবার বলছে আল্লাহ পাক বলেন, কুল আতিউল্লাহ আর রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। সূরাতুল আলে ইমরান আয়াত শরীফ নম্বর 32, 3 নম্বর সূরা, 3 নম্বর পারা, মদিনাবতী 9। আল্লাহ পাক বলেছেন আমার রসুলকে মেনে নাও, আদেশ। যদি কেউ আমার রসুলকে মানার ব্যাপারে চুচেরা করে, এদিক সেদিক যদি দোলাদুলি করে, যুক্তি তর্ক সেদিন করে, আল্লাহ কি বলে দেখছেন? ফাইন্নাল্লাহ লা ইউহিব্বুল কাফিরিন। আমার রসুলকে নিয়ে যে উল্টাপাল্টা করতে চাইবে ওই কাফেরদেরকে আল্লাহ ভালোবাসে না। নাউজুবিল্লাহ বলবেন না? আমি আপনাদেরকে কোরআন আর সুন্নাহর দলিল দিয়েছি। কোরআন সুন্নাহ গতকালকে আমি যতগুলি ওয়াজ করেছি আপনাদের কাছে, শুরু থেকে শেষ পর্যন্ত কোনো চাপাবাজি করেছি না? দলিল দিয়েছি। এইভাবে দলিল কন্টিনিউ দেওয়া যাবে ইনশাআল্লাহ বলেন। আমরা মালিকের গোলাম, আমরা কোনো ব্যক্তি পূজারী নই।
ঠিক।
কোন ব্যক্তি যদি আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির পথের মানুষ হয়, আমি আবারও বলেছি, সে যদি ভিক্ষুক হয় তার আমার মাথা তাজ। আর আল্লাহ এবং রসুলকে নিয়ে উল্টাপাল্টা করে, হুজুর বলেছেন হারাম, সে করছে হালাল, তাহলে সে ব্যক্তি হবে নবীজির ভাষায়, কোরআনের ভাষায় বেঈমান। বেঈমানের স্থান আমাদের কাছে আছে? আমরা দুর্ব্যবহার করব না, কাউকে আমি কষ্ট দেব না, কিন্তু আমি আমার রসুলকে ভালোবেসে তাকে ছাড়তে হবে। যদি তার পক্ষে ওকালতি করি তাহলে আমার রসুল বাদ হয়ে যাবে। বেঈমানের পক্ষে ওকালতি করলে আমার ঈমান চলে যাবে।
ক্যামেরা চালু
বুঝে শুনে কাজ করবেন, অবুঝের মতো কাজ করবেন না। আমরা মালিকের গোলামি করি, প্রতিটা মুহূর্ত আমাদের কাজ আল্লাহর সন্তুষ্ট।
সবাই বসেন, এই সবাই বসো, সবাই বসো, মুর্শিদ কিবলার বক্তব্য শোনো, সবাই বসো, ওদিকে দেখো না।
এই সবাই বসেন, আপনারা আপনারা বসেন। এখন প্রশ্ন হলো, কথা বল না, এখন মানুষ আসতেছে, তারা স্লোগান নিয়ে আসবে, মানুষ আসতেই থাকবে, আপনারা একটু অপেক্ষা করেন।
জি জি জি, আস্তে আস্তে আস্তে।
আমি আপনাদেরকে এই মুহূর্তে আমি মাইকটা আসতে শুধু আধা ঘন্টা একটু টাইম দিয়ে দোয়া করে দিব, রাজি আছেন তো? ইনশাআল্লাহ। এখন আপনারা বুঝলেন কালকে এত জোর করে তারা আমি আগামীকাল জোহরের পর ডেট দিলাম, ঠিক আছে তো? তাহলে তারা রেডিও হলো, তারা।
আমি বাবা বাস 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 বাস। মূল বিষয় হলো আমরা রুক্ষ নই। আমরা একটি জিনিস বুঝি, বুখারীর হাদিস, আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যই কারোর সাথে আমাদের ভালোবাসার আত্মার সম্পর্ক। আল্লাহ পাককে যে অসন্তুষ্ট করে এই জন্যই তার সাথে আমার অসন্তুষ্টির কাজ।
ঠিক ঠিক।
আমাদের নাফসের গোলামি নয় বাবা। আমি আপনাদেরকে আবারও বলেছি, আমি পীর সাহেব, আপনারা আমাকে মানবেন না, আমি যে আমার আল্লাহ রসুলকে মানি তাহলে আপনি মানবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমি না মানি তাহলে আমাকে মানাও হারাম, আমাকে আপনি মানতে পারবেন না।
ঠিক।
আল্লাহকে মানার জন্যই আল্লাহ পাক বলেছেন মায়ুতির রসুল ফাকাদ আতা আল্লাহ। সূরা নিসা 80 নম্বর আয়াত, যে ব্যক্তি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলো সে আমি আল্লাহকে মানলো।
সুবহানাল্লাহ।
এখন যে পীর সাহেব আল্লাহ রসুলকে মানবে সে আল্লাহকে মানলো, ওই পীরকে যারা মানবে তারাও আল্লাহ মানা হয়ে গেল। আমার কথা কি বুঝতে পেরেছেন? এখন প্রশ্ন হচ্ছে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য চলবো, কোনো হই হই নয়, রই রই নয়। আমাদের হোম গেলে কোনো কাজ নেই। কেউ যদি আমার উপর জুলুমও করে আমাকে মারলে আমি মনে করবো না, কিন্তু আমার রসুলকে ব্যাপারে এক চুল এদিক সেদিক করলে আমি ছাড় দিব না। আমি তো আমি মালিকের গোলাম, আল্লাহর হাবিবের গোলাম, আমার জিন্দেগি তো আল্লাহর জন্য। Today or tomorrow, only on night or day, I always ready for tawbah and death according to order our Allah. আল্লাহ পাকের অর্ডার ছাড়া আমার মরণ হবে তো? মরণ যদি হয়, হোসেন রাদিয়াল্লাহু আনহু এই নামাজ পড়েছে, রোজা রেখেছে, এই সমস্ত এজিদ বাহিনী যখন অত্যাচার করতে আসলো কিন্তু আপোষ করেননি। আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বুড়ি বিরোধী নয়, মনে যান, ভালো করে মনে রাখেন, আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বিরোধী নয়, ওনার অহংকার, হিংসা এবং আল্লাহ নবীর বিরুদ্ধে মিথ্যা কথার বিরোধী। আমার কথা কি বুঝতে পেরেছেন? আমরা এনায়েতুল্লাহ আব্বাসীর বিরোধী নই, উনিও তার নিজের ইমান যাবে। যে ব্যক্তি এটাকে জায়েজ মনে করে তার সাথে সমর্থন যোগায় তারও ইমান যাবে। অবশ্যই যার ইমান যায় তার জীবনের সব আমল বাতিল হয় এবং তার বউ তালাক হয়। কোন রকমের এখানে কেউ হাত ঢোকাতে পারবে না, কোনো হাত ঢোকার সুযোগ নাই। তারা বলতেছে আল হালালু বাইয়িনুন আল হারামু বাইয়িনুন, হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ছবি, ভিডিও, টিভি জাহান্নামী আমল। আচ্ছা, জাহান্নামী না আমল হারাম না হালাল? যে আমল করে মানুষ জাহান্নামে যায় এটা হারাম না হালাল?
হারাম।
আর হালাল এবং ফরজ ওয়াজিব পালন করে মানুষ জান্নাতে যায়, জাহান্নামে যাবে কেন? তাহলে যেটা হারাম কাজ আল্লাহ রসুল ঘোষণা দিয়েছেন, সেখানে কেউ যদি হাত ঢুকায় বলে না এটা নয়, তাহলেই বুঝবেন আল্লাহ পাকের ভাষা। এখানে
ভিডিও লাইভ দিয়ে দিছি, এলাকার গ্রামবাসী সবার সাক্ষাৎকার।
সেটা তো তোমরা সাংবাদিকরা দিবে, আমরা না, আমাদের কোনো ভিডিও হবে না। আমার কথা কি বুঝতে পেরেছেন? এবার আমার কথা কি আপনারা বুঝেছেন?
জি।
কোরআন শরীফের 33 নম্বর সূরা 22 নম্বর পারা 36 নম্বর আয়াত, 22 পারার দ্বিতীয় পেজ, আল্লাহ পাক বলতেছেন, ওমা কানা লিমুমিনি ওয়ালা মুমিনাতিন ইদা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। মুমিন নয়, তারা বেঈমান। এটা কোরআন বল। আল্লাহ পাক বলে দিলেন, হে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার পিছে নামাজ পড়ে মদিনা মক্কা মসজিদে, আপনি আখিরি নবীর পিছে নামাজ পড়ে, মুসলমান দাবি করে, মুমিন দাবি করে, অথচ তারা আপনার দেওয়া হারাম হালালের ফায়সালা মানে না। তারা আল্লাহর গোলাম। আমাদের ভুল হতে পারে, আল্লাহর ভুল হয় আমাদের ত্রুটি বিচ্যুতি হতে পারে, আল্লাহ আল্লাহ রসুলের কোনো ভুল ত্রুটি আছে?
না।
তাহলে আমাদের কথাগুলি, আমি বা ডক্টর আশরাফ সিদ্দিকী হোক বা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হোক, আমাদের কথা যদি কোরআন সুন্নাহর সাথে মিলে যায়, আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির পথে মিলে যায়, তাহলে আপনি আমাদের মানলে আমাদের সাথে আল্লাহর জান্নাতে যেতে পারবেন।
ঠিক।
আর আমাদের কথা যদি আল্লাহ এবং রসুলের কথার সাথে মিল না হয়, উল্টা পাল্টা হয়, তাহলে আল্লাহ নিজে ঘোষণা দিয়েছে তারা বেঈমান, যতই টুপিওয়ালা হোক, নবীর বেটা হলেও বেঈমান। এখন বেঈমান যে হবে তার নেংটি ধরলে মুমিন হওয়া যাবে
মসজিদের আন্ডারে সভা হয়েছিল এই মসজিদে।
হ্যাঁ।
মাইক কথা বলুন।
রিসালাত, আল্লাহর ওলির আগমন, মুর্শিদ কিবলার আগমন, সাইয়্যিদুনার আগমন, মুফতি আজমের আগমন, নারে।
একটু কষ্ট করো।
বাবা বসেন, বাবা।
আব্বাজান, আব্বাজান, আব্বাজান।